আচ্ছা, তোমাদেরকে একটা এক্সাম্পল দিই বা একটা উদাহরণ দিই। দেখো এখানে যে মাছগুলো আছে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো আমি এটার জন্য আমি তোমাদেরকে ভিডিওটা বানাইতেছি না, ভিডিওটা বানাইতেছি হচ্ছে আমরা রিজিক নিয়ে এত পরিমাণে টেনশন করি যেটা বলার বাইরে। দেখো এই মাছগুলো আল্লাহ সৃষ্টি করছে, দুনিয়ার মধ্যে লাখো কোটি কোটি আল্লাহর সৃষ্টি প্রাণী আছে, মাকরু আছে, তো মাকরু বলে না এটাকে। তো প্রত্যেকের রিজিক নিয়ে কিন্তু প্রত্যেকে আসছে। সো আমরা কেন ভাই ট্রেডিং এ এসে আমরা লস করতে করতে কেন আমরা মানে নিজেকে এত পরিমাণে ডিপ্রেশনে ফালাই দেই, যেটাকে আমরা মনে করি যে আমাদের রিজিক মনে হয় এখানেই শেষ, আমরা মনে হয় লাইফে কিছু করতে পারবো না, ভালো কিছু হবে না। তো তোমাদেরকে একটা জিনিস বলবো, জাস্ট একটা মাছ, তার রিজিকও কিন্তু আল্লাহ পাক তার সৃষ্টি বা তার জন্মের আগেও কিন্তু লিখে রাখছে। সো আমাদের রিজিকও কিন্তু আমাদের আগে থেকে লেখা। সো আমরা ভাই ট্রেডিং এ লস কইরা ডিপ্রেশনে না যায় এইসব ছোট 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 জিনিসগুলো থেকে আমরা মোটিভেট হই। সো নেভার গিভ আপ, তোমরা চেষ্টা চালায় যাও। তোমার রিজিক যদি ট্রেডিং এ থাকে তুমি আজকেও কালকেও পারবা, তবে তার জন্য চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। সো এই মাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। সো দেখো এখানে অনেকগুলো মাছ আছে, তার রিজিক কি আমরা দিতেছি না, তার রিজিক কিন্তু আল্লাহ কিন্তু পাঠাই দিছে। সো রিজিক নিয়ে, ফিউচার নিয়ে কোনো টেনশন করবা না, তোমার রিজিকে যা আছে তাই হবে। সো নেভার গিভ আপ, চেষ্টা চালায় যাও। যদি ট্রেডিংয়ে তোমার রিজিক থাকে তাহলে তোমরা পারবা, আর যদি না থাকে তাহলে অন্য কোথাও রিজিক আছে, বাট ফিউচার নিয়ে কোনো টেনশন করবা না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড কোর্স করো, ভালো কিছু শিখো। তো আল্লাহ হাফেজ, টাটা।